যে ব্যক্তি উপার্জন করছে সে হালাল করুক আর হারাম করুক তাতে আপনার ধার নিতে কোনো অসুবিধা নেই ধার নেবেন এই ক্ষেত্রে হালাল হারাম কে হালাল উপার্জন করে কে হারাম উপার্জন করে এরকম পার্থক্য করতে হবে এমনটা জরুরি নাই তবে ভালো মানুষদের সাথে লেনদেন করা ভালো আর যারা হারাম খায় তারা ভালো মানুষ নয় হারামের সংমিশ্রণ ঘটায় তারাও ভালো মানুষ নয় অত সুতরাং যদি আপনি পান যে ভালো মানুষ যারা হালাল রুজি রোজগার করে তাদের কাছ থেকে ধার নেব এটা বেশি ভালো বলা যাবে এতটুকু কিন্তু হারাম ভক্ষণ করে সে যেন তার সাথে দুনিয়ার লেনদেন করতে পারবেন না এমন কথা না পার্থিব লেনদেন করতে পারবেন ধর্মীয় বিষয়ে তাদের সাথে কোন রকমের ডিসকাউন্ট দেওয়া যাবে না ছাড় দেওয়া যাবে না এটি হারাম ওয়ালাইকুম আসসালাম জি আচ্ছা সাহেব আমি যেখানে থাকি সেখানে বিস্কিটের ভিতরে প্রাণীজ চর্বি মেশানো হয় বা রুটিতে এগুলো তো চর্বি ব্যবহার চর্বি ভারতে প্রাণীর মানে কোন প্রাণীর শুকুরের কুকুরের না গরুরের এগুলো তো আর বেকারিতে গিয়ে দেখা সম্ভব নয় চোর গলিয়ে তেল বানিয়ে তারপর সন্দেহ আছে খাবেন না আমি সদের কাছে যেখানে সন্দেহ লাগে ছেড়ে দাও